আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কি অবস্থা সকলে, কেমন আছেন সবাই? জাহানারা আলমের ইস্যুতে এ পর্যন্ত এখন পর্যন্ত cricket অঙ্গনের মহিলা ক্রিকেটার রোকেয়া এবং বাংলাদেশ cricket টিমের সাবেক ক্যাপ্টেন এবং ওপেনার ফাস্ট বোলার মাশরাফি বিন মুর্তজা এবং ওপেনার তামিম ইকবাল খান দুজনের ফেসবুক ভেরিফাইড ফেসবুক আইডি দিয়ে দুইটা প্রতিক্রিয়া আর কি জানাইছেন। এর আমরা প্রথমে দেখি যে মাশরাফি বিন মুর্তজা সাবেক ক্যাপ্টেন, ক্যাপ্টেন অফ বাংলাদেশ, উনি কি বলেছেন। মাশরাফি বিন মুর্তজা তার ভেরিফাইড ফেসবুক আইডি দিয়ে বলেছেন, বাংলাদেশ cricket ও গোটা ক্রীড়াঙ্গনের স্বার্থে জাহানারা আলমের প্রতিটি অভিযোগ বিসিবি গুরুত্ব নিয়ে দেখবে আশা করি। আশা করি বিসিবি তদন্ত কমিটি পুরো প্রভাবমুক্ত থেকে কাজ করবে এবং অভিযোগের সত্যতা পেলে দায়ীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিশ্চিত করবেন, যেন এসবের পুনরাবৃত্তি আর কখনো না হয়। বাংলাদেশ ক্রীড়াঙ্গন নিরাপদ হোক, এটা সবার জন্য কামনা। তো অনেকদিন পরে মাশরাফি আসলে সক্রিয় হয়েছে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায়। আমরা ধন্যবাদ জানাই মাশরাফি বিন মুর্তজাকে, ক্যাপ্টেনকে, যে এমন সুন্দরভাবে একটা প্রতিক্রিয়া জানানোর জন্য, মহিলাদের সাবেক ক্যাপ্টেন জাহানারা আলমের পক্ষে দাঁড়ানোর জন্য ধন্যবাদ জানাই মাশরাফি বিন মুর্তজাকে। এবার শুনে আসি চলেন তামিম ইকবাল, আমাদের ড্যাশিং ওপেনার তামিম ইকবাল খান কি বলেছেন। তামিম ইকবাল বলেছেন, তামিম ইকবাল একটু লং হিস্ট্রি লিখছেন, সেটা হলো জাহানারা আলম যে অভিযোগগুলো তুলেছেন সবগুলোই গুরুতর এবং সেসব সত্যি হলে তা কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। শুধু একজন জাতীয় ক্রিকেটার বা সাবেক অধিনায়ক বলেই নয়, যে কোনো পর্যায়ে ক্রিকেটার হোক বা যে কোনো খেলার ক্রীড়াবিদ কিংবা যে কোনো নারী, কারো প্রতি এমন আচরণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তামিম ইকবাল এটা বলেছেন। আরো বলেছেন, বিসিবি একটি তদন্ত কমিটি গঠন করেছে বটে, তবে আমি মনে করি এসব অভিযোগ খতিয়ে দেখতে জাতীয় ক্রীড়া পরিষদ কিংবা সরকারি পর্যায়ে একটি স্বাধীন তদন্ত কমিটি গঠন করা উচিত, যেখানে বিসিবি সংশ্লিষ্ট কেউ থাকবেন না, যাতে বিন্দুমাত্র পক্ষপাতের সুযোগ না থাকবে। যত দ্রুত সম্ভব এই কমিটি গঠন করা উচিত, সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ব্যাপারটিকে দেখা উচিত। দ্রুততার সঙ্গে তদন্ত শেষ করে দোষী যেই হোক, যার যতটুকু দায় থাকুক, উপযুক্ত দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিশ্চিত করতে হবে। কয়েকদিন আগে জাতীয় দলের পরিবেশ নিয়ে জাহানারা কিছু অভিযোগ করেছেন, যা বিসিবি পরে উড়িয়ে দিয়েছেন। আমরা দেখেছি যে জাহানারা আলম বর্তমান ক্যাপ্টেন নিগার সুলতানাকে নিয়েও কিছু অভিযোগ করছেন, এটা আসলে বিসিবি উড়িয়ে দিচ্ছে বিষয়টা। যাই হোক, আমরা পরে আসি।
যা বিসিবি পরে উড়িয়ে দিয়েছেন। একজন ক্রিকেটার যখন দল নিয়ে এত গুরুতর অভিযোগ করেন, সেসব অবশ্যই খাতিয়ে দেখা উচিত, কিন্তু যাচাই না করে বিসিবি যেভাবে অতি দ্রুত উড়িয়ে দিয়েছে, কখনোই তা কাম্য নয়। জাহানারার অভিযোগের পর আরো বেশ কিছু ঘটনার কথা জানতে পেরেছি নানা মাধ্যমে। আমি প্রতিটি নারী ক্রিকেটারকে অনুরোধ করব, যারা নানা সময় এসব ঘটনার শিকার হয়েছে, সেটা সরাসরি হোক কিংবা আকার ইঙ্গিতে যে কোনোভাবে হেনস্থার শিকার হয়েছে, সবাই মুখ খুলবেন এবং সাহস নিয়ে এগিয়ে আসবেন। দেশের cricket তথা ক্রীড়াঙ্গনের স্বার্থে, বর্তমান আর ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে এটা প্রয়োজন। কথা দিচ্ছি, আমাকে ও আমাদেরকে আপনারা পাশে পাবেন। তামিম ইকবাল কথা দিয়েছে তামিম ইকবালকে এবং তামিম ইকবালের সাথে যারা আছেন তাদেরকে তামিম ইকবাল আপনারা পাশে পাবেন। জাহানারার অভিযোগগুলোর প্রেক্ষিতে যথাযথ ব্যবস্থা যদি না নেওয়া হয়, যদি ন্যায় বিচার নিশ্চিত না করা যায়, তাহলে ভবিষ্যৎ কোনো মেয়ে cricket বা যে কোনো খেলায় আসতে ভয় পাবে, খেলাকে পেশা হিসেবে বেছে নিতে পিছপা হবে। আমরা সেটা হতে দিতে পারি না। তো এই ছিল দুই সাবেক কাপ্তান, ক্যাপ্টেন তামিম ইকবাল খান এবং ক্যাপ্টেন অফ ফ্যান্টাস্টিক মাশরাফি বিন মুর্তজার দুজনের ফেসবুকের বার্তা। দুজনেই বিসিবির কাছে বিচার চেয়েছেন। আশা করি আমরা এবং মহিলারা, মহিলা cricket দলের যারা হ্যারাসমেন্ট হয়েছে তারা অবশ্যই বিচার পাবেন। তো ধন্যবাদ দুই ক্যাপ্টেনকে। আর সবাই সাথে থাকবেন, ভবিষ্যতে আরো আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।